বন্ধুরা, ছোটখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো ডিমের পোচ। ডিমের পোচ করে আমি আলু দিয়ে ঝাল বানাবো। আপনারা রেসিপিটা দেখতে থাকুন। আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে এক এক করে ডিম আমি পোচ বানিয়ে নেব। এখানে ছয়টা ডিম আছে, ছয়টা ডিমের পোচ বানিয়ে নেব। আর তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে ডিমগুলো আমি ভেজে নেব। যখনই পোচটা বানানো হবে, তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি, আগুনটা আমি কমিয়ে ভাজবো, যাতে ভাজাটা ভালো হয়। আমি ডিমটা উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর কুসুম ভাঙেনি, কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি এক এক করে সবকটা ডিম ভেজে নেব। আর প্রত্যেকটা ডিম ভাজা হয়ে গেছে, এটা ভেজে নিলেই আমার ডিম ভাজা হয়ে যাবে। আমার এক এক করে সবকটা ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা তেল দিয়ে, কিছু পরিমাণ তেল অ্যাড করব, করে আমি আলুগুলো লাল করে ভেজে নেব। এবারে এই গরম তেলে আমি এই আলু আলু এখানে চারটে আলু আমি কেটে রেখেছি, আলুগুলো লাল করে ভেজে নেব। আমি আলুর মধ্যে কিছু কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করব আর দিয়ে দেবো হলুদ। ভালো করে আমি আলু করে আলুটা লাল লাল করে ভেজে নেব।
আমার লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার এক এক করে আমি আলুগুলো তুলে নেব। এই গরম তেলে দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা, দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। ততক্ষণ আমি পেঁয়াজটা লাল করে ভাজা হতে হতে আমি আদা রসুন বেটে নেব শিলনোড়ায়। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি আদা রসুনটা তুলে নেব। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা না পড়ে। আদা রসুন আমি ভেজে নিয়েছি। এবার এক এক করে মশলাগুলো অ্যাড করব। এখানে এখানে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না পড়ে। অল্প পরিমাণ একটু আমি জল ব্যবহার করব মশলাটা যাতে পুড়ে না যায়।
অল্প একটু জল ব্যবহার করলে মশলাটা ভালো ভাজা ভাজা হয়, কষানোটা, আর মশলাটা তলায় ধরে যায় না। আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো দুই টেবিল চামচ টমেটো সস। আর মশলা ভাজা ভাজা হয়ে এসছে, আর কিছুক্ষণ কষিয়ে আমি জল ব্যবহার করব। স্বাদের জন্য দিয়ে দেবো মিষ্টি। এখানে আমি চিনি ব্যবহার করেছি। আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আমার চাল উঠে গেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটা থালা দিয়ে পনেরো কুড়ি মিনিট ঢেকে দেবো। এটা তুলে নেব। ঝোল আমার শুকিয়ে এসছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। আমি নুন মিষ্টি দেখে নিয়েছি, আপনারাও দেখে নেবেন। এবার এক এক করে ডিমগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ডিমের পোচ রেসিপি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার আমি গ্যাসের ওভেনটা নিভিয়ে নামিয়ে নেব। এইভাবে আপনারা ডিমের পোচ করে ঝাল বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।